গাইস আসসালামু আলাইকুম। আমি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। এখন আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিব। তারপরে আমি পেঁয়াজটা অ্যাড করব। আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব। এখন আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতো। আমি রসুনটাকে সুন্দর করে ভেজে নিব। আমি লবণ, মরিচ, হলুদ, জিরের গুঁড়ো সব কিছু আমি একসাথে কষিয়ে নিব।
হুম।
আমি মশলাগুলিকে সুন্দর করে কষিয়ে নিব। এখন আমি কষানো প্রায় শেষ। এখন আমি মাছটা দিয়ে দিব। আমি রুই মাছটাকে আজকে ভাজবো না, আজকে আমি না ভেজেই রান্না করব। এখন আমি মাছটাকে সুন্দর করে উল্টিয়ে নিব, যেন মশলাটা মাছ মাছের ভিতর সুন্দরভাবে ঢুকে যায়। রুই মাছটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি এখন একটু পরিমাণ পানি দিয়ে দিব। দেখুন বাহিরে অনেক রৌদ্র। আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আমি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দিব। পাঁচ মিনিট পর আবার আসবো। আমি বেগুনটাকে সুন্দর করে কুটে ধুয়ে নিলাম। আমি বেগুন দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আমি মাছটাকে সুন্দর করে তুলে নিব। তারপর আমি সবজিগুলি দিয়ে দিব। আমি বেগুন আলুগুলি দিয়ে দিলাম, সুন্দর করে কষিয়ে নিব। আমি সুন্দর করে নেড়ে নিব যেন মশলাটাকে বেগুনের ভিতর ঢুকে যায়। আমি এখন ঢাকনাটাকে দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পর আবার আসবো।
হুম।
আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি একটা টমেটো দিয়ে দিব। আর একটু পর আমি সবজি ভিতর পানি দিয়ে দিব। কষানো প্রায় আমার শেষ। আলু আলু বেগুন সব সিদ্ধ হয়ে গেছে গা। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার সবজি কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি বেশি অ্যাড করব না, আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে এই জন্য। এখন আমি মাছটা দিয়ে দিব। এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা কষিয়ে রেখেছিলাম, রুই মাছ। রুই মাছটা আমার অনেক প্রিয়।
হ্যাঁ।
এখন আমি লবণটা দেখে নিব, দেখি লবণটা পারফেক্ট মতো আছে কিনা। লবণটা পারফেক্ট মতোই আছে। আর একটু ঝোল কমাবো। আমার সবজি রান্নাটা প্রায় শেষ, আর একটু বাকি আছে। আবার পাঁচ মিনিট পর আবার আসবো।
হ্যালো গাইস, আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি মাছটাকে তুলে নিব। আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ পুরোটাই দেখবেন। যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিতে ভুলবেন না। আপনারা আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।